নইলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। পিএনআরডি কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ কাউন্সিল জিন্দাবাদ। শ্রীভূমি জেলা শাখা জিন্দাবাদ। We want justice. We want justice. We want justice. Panchayat গ্রাম উন্নয়ন বিভাগের চুক্তিভিত্তিক কর্মচারী গত দুই হাজার আট ইংরাজি হইতে বিভিন্ন সময়ে আমাদেরকে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে। আজকে আমাদের কারো বয়স কারো চাকরির মেয়াদ সতেরো বছর হয়েছে, কারো চাকরির বয়স আঠারো বছর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা আসাম সরকারের পক্ষ থেকে আমাদের ন্যায্য পাওনা পাওনা হইতে আজ পর্যন্ত বঞ্চিত। সুতরাং গত এগারো নভেম্বর হইতে আমরা আসামের প্রত্যেকটি ব্লক হেডকোয়ার্টারে একই সাথে একই যুগে আমরা ধর্ণা এবং অবস্থান ধর্মঘট কার্যসূচি পালন করছি। ধারাবাহিকভাবে আমরা গতকাল অর্থাৎ আটান্ন আঠারো নভেম্বর এবং আজ অর্থাৎ উনিশ নভেম্বর আমরা আসামের প্রত্যেকটি জেলা সদরে একইভাবে আমরা অবস্থান ধর্মঘট এবং কর্মবিরতি কার্যসূচি পালন করছি। যদি আমাদের দাবি সরকারের দৃষ্টিগোচর না হয়, সরকার যদি আমাদের দাবির প্রতি কোনো ধরনের কর্ণপাত না করে, গঠনমূলক যদি কোনো সমাধান না দেয়, তাহলে আগামী দিনে আমরা এই আন্দোলন রাজ্যিক পর্যায়ে অর্থাৎ গুয়াহাটি পর্যন্ত আমরা নিয়ে যেতে বাধ্য থাকব।
মোট কতজন অস্থায়ী কর্মচারী হবেন?
সারা আসামে মিলে কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজ প্রায় আট হাজার, নিয়ার নিয়ার অ্যাবাউট আট হাজার। সারা শ্রীভূমি জেলায় একশো তেপ্পান্ন, শ্রীভূমি জেলায় জেলায় একশো তেপ্পান্ন।
আর শ্রীভূমি জেলায়?
তার মধ্যে রয়েছে স্টেট কমিশনার অফিসে আমরা স্টেট লেভেলে কিছু কর্মচারী রয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে আমাদের রয়েছেন ডিপিএম, এডিপিএম, এগ্রিগেট ইঞ্জিনিয়ার, গ্রাম রোজগার সহায়ক, কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এবং গ্রাম গ্রাম পঞ্চায়েত কোঅর্ডিনেটর অর্থাৎ ডিপিসি। তারপরে আমাদের ব্লক পর্যায়ে রয়েছে, জিপি পর্যায়ে রয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গত এগারো নভেম্বর থেকে পঞ্চায়েত গ্রাম উন্নয়নের সকল ধরনের উন্নয়নমূলক কাজ অর্থাৎ রুরাল পিপলের যেগুলো কাজ আমরা করি, প্রত্যেকটি কাজ একদম সম্পূর্ণরূপে স্তব্ধ হয়েছে। আমরা আন্তরিকভাবে গ্রামের হতদরিদ্র জনসাধারণের নিকট আবারও ক্ষমা প্রার্থী। আমরা সরকারের বিরুদ্ধাচরণ বিরুদ্ধাচরণ করা আমাদের কোনো উদ্দেশ্য নয়, আমরা পরিবেশকে নষ্ট করার আমাদের কোনো উদ্দেশ্য নয়, রুরাল পিপলের আমরা উন্নয়নমূলক প্রকল্প স্তব্ধ রাখারও আমাদের কোনো উদ্দেশ্য নয়, কিন্তু আমাদের পিঠ দেয়ালে টেকে গেছে। আমরা দীর্ঘ সতেরো আঠারো বছর কাজ করার পরও আমাদের দাবির প্রতি সরকারের কোনো সদিচ্ছা না পেয়ে আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি।